Hi friends, welcome everyone. Friends, আজকে আমরা এই বটিটা বানানো শিখব। তো বটিটা বানানোর জন্য আমরা প্রথমে দেড় ইঞ্চি চওড়া, তার মানে আড়াই দেড় ইঞ্চি আর চওড়াই টেনে তিন ইঞ্চি একটা কাঠ নিয়ে নিয়েছি এবং কাঠটাকে প্রায় চোদ্দো ইঞ্চি মতো বাদ রেখে আমরা কাটবো, মানে চোদ্দো ইঞ্চির মধ্যে আমরা বটিটা তৈরি করব। তো এবার বটিটা আমরা মাপ করে নিয়েছি, নিয়ে আমরা এখন কাটার মেশিন দিয়ে এটা কেটে নিচ্ছি। তাহলে আমার যে কেটে নিচ্ছি যে হচ্ছে সাইজটা আছে আমাদের চোদ্দো ইঞ্চি সাইজ আছে, ওকে। তো কাটার মেশিন দিয়ে কেটে নেওয়ার পরে আমরা এটা হাত কড়াতে কেটে নিচ্ছি, যেহেতু কাটার মেশিনে পুরোটা ব্লেড পায়নি, ব্লেডে পুরোটা কাটা যায়নি, তো সেই জন্য আমরা ভালো করে হাত কড়াতে দুটো কেটে নিয়েছি। নিয়ে দেখতেই পাচ্ছেন আমাদের চোদ্দো ইঞ্চি কাঠটা রেডি হয়ে গেছে। এবার যেহেতু বটি সামনের দিকে একটু হুঁচ হয়, তো আমরা দু সাইডের গালা একটু ছিটে নেব। তো দেখতেই পাচ্ছেন এক সাইডে গালা আমরা ছিটে নিয়েছি, আর বাটালি দিয়ে একটু কেটে নেবো, কেননা আমাদের হচ্ছে কড়াতে ব্লেড পাচ্ছে না, তো যার জন্য একটুখানি ছিটে নিতে হচ্ছে। তো বাটালি দিয়ে আমরা এটা কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এক সাইড কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার এই সাইডটা আমরা কাটবো। দেখতে পাচ্ছেন তার মানে বটিটা কী সুন্দর একটা আস্তে আস্তে শেপ চলে আসছে। এই কাঠটা থেকে আস্তে আস্তে কীভাবে বটি তৈরি করে নিচ্ছে। আপনি কোনো হচ্ছে কামারশালায় যাওয়ার দরকার নেই, এগুলো বাড়িতে বসেই নিজেরা করে নিতে পারবে, বা যাদের ফার্নিচার দোকান আছে তারা ভালোভাবে করে নিতে পারবে। তো দেখুন এখন আমাদের হচ্ছে কাঠটা বটির শেপ চলে এসছে। তো এবার আমরা কী করবো, একটুখানি ভালো করে চেঁচে নেবো কাঠটা, কেননা কাঠটা এরকম ভাবে আর তো করলে একটা তোমার সৌন্দর্য লাগবে না, যে কোনো জিনিসের একটা সৌন্দর্য থাকা দরকার। তো যার জন্য আমরা কাঠটা এবার চেঁচে নিচ্ছি ভালো করে। আমরা এপিট ওপিট একটু ভালো করে কাঠটা চেঁচে নেবো। তো দেখতেই পাচ্ছেন চেঁচে নিচ্ছি, কত সুন্দর হয়ে যাচ্ছে চাঁচলে। তো দেখুন কি সুন্দরভাবে আমরা চেঁচে নিচ্ছি কাঠটা আস্তে আস্তে। খুব সহজেই বাড়িতে বসে বটিটা বানিয়ে নিতে পারবেন আপনারা, কোথাও যাওয়ার দরকার নেই। কামারশালায় গেলে মিনিমাম দেড়শো থেকে দুশো টাকা নেবে একটা ডাব বানাতে, তার থেকে বরঞ্চ যদি কাঠ থাকে কাঠ দিয়ে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো আমাদের চাচা হয়ে গেছে কাঠটা। এবার আমরা কি করব, একটা দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি পেরাক নেবেন, দুই ইঞ্চি নেওয়ার দরকার নেই, আড়াই ইঞ্চি পেরাক নিলে সবচেয়ে ভালো হবে। ও বটিটা মানে যে ফলাটা থাকবে ফলাটা একটু সাপোর্ট দিয়ে দাঁড় করাতে হবে, ঠিক আছে। তো যার জন্য আমরা আড়াই ইঞ্চি পেরাক নিয়েছি, নিয়ে কেটে নিচ্ছি পেরাকটা। তো তার মানে এই যে এতে কামড়ি টেনে কাটা যাচ্ছে না, আমরা ওই জন্য গ্যানিং মেশিন দিয়ে ভালো করে ওই যে পেরাকের যে মাথা, চওড়া মাথা আছে, মাথাটা হুঁচ করে নিচ্ছি। আর যদি আপনারা পারেন তো কামড়ি দিয়ে এটা কেটে নিতে পারবেন, অসুবিধা নেই, বাট ওদের টাইম লাগবে। যার জন্য আমরা কী করছি, আমরা হচ্ছে একটু গ্রাইন্ডিং মেশিন দিয়ে এটা ভালো করে হুঁচ করে নিচ্ছি, যাতে আমাদের সুবিধা হয়, যাতে ওই কাঠের টেনে এটা হচ্ছে গিঁথতে সুবিধা হয়। তো আমরা আমাদের এখন কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা এবার কী করব, ওটাকে বাঁকিয়ে নেবো, পেরেকটা বাঁকিয়ে নিয়ে সাপুই টাইপের করে নেবো। তো দেখুন কীভাবে আমরা বাঁকাচ্ছি পেরেকটা। দুটো কাঠের মাঝখানে রেখেছি, কেননা আড়াই ইঞ্চি পেরাক তো, তো অসুবিধা হবে আমাদের বাঁকাতে। তো সেই জন্য আমরা কাঠের মাঝখানে রেখে পেরাকটার ঠিক মিডিল পয়েন্টে আমরা কী করছি, এটা যে কোনো লোহা দিয়ে তোমরা এটা ইয়ে করতে পারেন। তো এখন আমাদের হচ্ছে দুটো সাপুই কমপ্লিট হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন আমরা কীরকমভাবে বাঁকিয়ে নিয়েছি সাপুই দুটো। তো পেরাক দুটো বাঁকানো হয়ে গেছে, বাঁকিয়ে আমরা সাপুই করে নিয়েছি। তো এইবার আমরা কি করব, বটির ফলাটা ধরে ঠিক মিডিলে ধরবো, ওই যে দু সাইডে ছিটে নিয়েছি ঠিক ওই দুটোর মিডিলটাই আমরা বটির বাঁটটা ধরবো। ধরে ওই যে সাপুই দুটো আমরা বসে একটু দাগ মেরে নেবো, নিয়ে আর ড্রিল মেশিন দিয়ে ওটাকে হোল করব। তো দেখুন কিভাবে আমরা এটা করছি কাজটা। তো প্রথমে আমরা ওই বটিটা ভালো করে একদম মিডিল করে ধরেছি, ধরে এবার হচ্ছে সাপুইটা নিয়ে বসে হাতুড়ি মেরে দাগ মেরে নিলাম। এবার ড্রিল মেশিন দিয়ে এই দুটো ভালো করে আমরা ড্রিল করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমরা কি সুন্দর এটা ড্রিল করে নিলাম দুটো, যাতে আমাদের আর অসুবিধা না হয়, আর সাপুইটা ভালোভাবেও যায়, আর যেহেতু ওটা মোটা পেরেক দিয়েছে আমাদের অসুবিধা হবে না, কাঠটাও ফাটবে না, ঠিক আছে। যার জন্য আমরা ড্রিলটা করে নিচ্ছি। এবার যদি আপনি জোর জবরদস্তি মারেন তো ওই কাঠটা ফেটে যাওয়ার ভয় আছে, বটি তো একদিনের জন্য না, তো কাঠটা ফেটে ফেটে যাওয়ার ভয় আছে। তো সেই জন্য আমরা কী করছি, একটু ভালো করে ড্রিল মেশিন দিয়ে ড্রিল করে নিয়েছি। তো নেক্সটটাও ঠিক সেরকম সেমভাবে আমরা এটা সেম কাজই করব। তো দেখুন নেক্সটটাও কীভাবে করছি, নেক্সটটাও আমরা ড্রিল করে নিলাম, দুটো ড্রিল করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমাদের ড্রিল প্রায় কমপ্লিট হয়ে এসছে। তো এবার আমরা কি করব, সাপুইটা আমরা বসিয়ে একটুখানি হাতুড়ি দিয়ে মেরে নিলাম। এইবার আমরা কি করছি, বটির ফলাটা দিচ্ছি, ফলাটা দিয়ে ওটা মিডিল করে দিয়ে আমরা এবার কি করব, ভালো করে পেরাক দুটো বা সাপুই দুটো, যে দুটো আমার বাকি ওতে দিয়েছি কাঠি দিয়েছি, ওই দুটো এবার ভালো করে বসিয়ে দেবো, দিলে ডাবটা টাইট হয়ে যাবে আর খুলবে না। তো দেখতেই পেলেন খুব সহজ পদ্ধতিটা আমরা কি সুন্দর কোথাও যাওয়া ছাড়াই বটি বানিয়ে নিলাম। তো আশা করি ভিডিও সবাই ভালো লেগেছে। তো চলুন আজকে এই পর্যন্ত।